সুপ্রিয় দর্শক অাসসালামু অালাইকুম, katabon pets bd vlogs পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। দর্শক, আমার ভিডিওগুলি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন সব সময় আমাদের দোকান যত আপডেট কালেকশনগুলো আসে সেগুলো আপনারা দেখতে পারেন। দর্শক, আজকে আপনাদের দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট তিরিশ নং দোকান s n pet shop কিছু বিড়ালের কালেকশন। তো আমরা বড় বড় মতন সবসময় বলে থাকি যে আমাদের দোকানের সমস্ত আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো আজকে ঈদ উপলক্ষে খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে পার্সিয়ান ক্যাটগুলো দিব। তো যাদের বাজেট কম এবং কি যারা হাই কোয়ালিটি মিক্স ব্রিডগুলো চাচ্ছেন তারাও আজকের ভিডিওতে পেয়ে যাবেন। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখে থাকুন, তাহলে আজকে আপনার সব ধরনের বাজেটের বিড়াল আপনি পেয়ে যাবেন। আপনার যেটা পছন্দ হবে সেটার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন। তো কথা না বাড়ে চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটাই হচ্ছে পার্সিয়ান ক্যাটের লং হেয়ারের দুইটা মেল ফিমেল বিড়াল। তো প্রথমে যে ট্রিপল কোটের ডল ফেসের বিড়ালটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অফ হোয়াইট কালারের একটা ফিমেল বিড়াল, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। আর এটা হচ্ছে ছেলে বিড়াল, এগুলোর বয়স হচ্ছে দুই মাস, সম্পূর্ণ ট্রেন আপ করা আছে। এখান থেকে যদি আপনি ফিমেল বিড়ালটা নিতে চান, ফুল ট্রিপল কোটের ফিমেল বিড়ালটা রাখবো হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। মাত্র তেরো হাজার টাকা হলে ফুল ট্রিপল কোটের বিড়ালটি আপনি পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। আর কেউ যদি এই মেলটা নিতে চান, ট্রিপল কোটের মেলটা যদি নিতে চান, এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র বারো হাজার টাকা। এখানে জোড়া নিলে পড়বে পঁচিশ হাজার টাকা। আর পার পিস যদি ফিমেল নেন, ফিমেলটা রাখবো তেরো হাজার, মেলটা রাখবো বারো হাজার। আপনাদের যার যেটা পছন্দ ভিডিওতে ভালোভাবে দেখে নেবেন, যেটা আপনাদের পছন্দ হবে সেটার একটা স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা হচ্ছে পার্সিয়ান ক্যাটের লং হেয়ারের দুইটা বিড়াল এবং দুইটার কালার হচ্ছে জিঞ্জার কালার। এবং জিঞ্জারের ভিতরে সবচেয়ে ইউনিক যেটা স্পটেড জিঞ্জার, আপনার পুরো শরীরে র্যাগ র্যাগ স্পটেডটা থাকে। তো দুইটাই হচ্ছে ডল ফেসের, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এখানে দুইটাই হচ্ছে ফিমেল। যারা সবসময় কমেন্ট করে আসছেন যে ভাইয়া ফিমেল দেখান, তো তারাই জিঞ্জার কালার ফিমেলগুলো নিতে পারেন। আজকে ফিমেল অনেকগুলো আছে, ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকবেন।
তো এখানে দুইটাই আছে ফিমেল বিড়াল, আপনাদের যার যেটা পছন্দ নিতে পারবেন। আমি আপনাদেরকে সিঙ্গেল করে এক এক করে দেখাবো। এগুলোর ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, রুমের এক কর্নারে লিটার বক্সে লিটার দিয়ে রাখবেন, সেখানে গিয়ে ওরা পিপটি করবে। তো এখান থেকে যদি আপনাদের যেটা ভালো লাগে নিতে চান নিতে পারবেন। এগুলোর পার পিস রাখবে হচ্ছে মাত্র বারো হাজার টাকা পিস। মাত্র বারো হাজার টাকা পিস হলে এত সুন্দর লং হেয়ারের আপনার জিঞ্জার কালারের ফিমেল বিড়ালগুলো পেয়ে যাবে। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সেই ক্ষেত্রে হচ্ছে আপনি ভিডিওতে ভালোভাবে দেখে নেবেন, যেটা পছন্দ হবে সেটার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। আমরা আপনাকে বলবো যে বিড়ালটা আছে কি না। থাকার পরে যদি আপনার বিড়ালটা থাকে, ভিডিও কলে বিড়ালটা দেখাবো, সব কিছু ঠিকঠাক থাকলে আপনাকে পেমেন্ট করতে হবে। এরপর আমরা একটা লোক দিয়ে আপনার অ্যাড্রেস আমরা পাঠিয়ে দিব। এটা হচ্ছে আমাদের ডেলিভারির নিয়মটা। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখে থাকুন, কারণ আজকে অনেক রিজনেবল প্রাইসে পার্সিয়ান ক্যাটগুলো দেখাবো ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে পার্সিয়ান ক্যাটের লং হেয়ারের দুইটা ডল ফেসের ফিমেল বিড়াল। তো এখানে দুইটাই হচ্ছে ফিমেল, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা আছে। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এখান থেকে দুইটাই হচ্ছে ফিমেল, আপনারা যেটা নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলোর পার পিস রাখবো অফার প্রাইজে, সেটা হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। মাত্র তেরো হাজার টাকা হলে এত সুন্দর পার্সিয়ান ক্যাটগুলো আপনারা পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা শাহবাগের সাথে কাটাবন তিরিশ নাম্বার দোকান, S n pet shop. তো আপনাদের যদি এই বিড়ালগুলো ভালো লাগে, আপনাদের যার যেটা পছন্দ সেটার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর এগুলো সম্পূর্ণ ট্রেন আপ করা আছে, বয়েল চিকেন, বয়েল ফিশ, মিষ্টি কুমড়া সিদ্ধ, আলু সিদ্ধ সব কিছু খাওয়াতে পারবেন। তো এগুলো নিলে আপনার পালতে কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে পার্সিয়ান ক্যাটের ট্রিপল কোটের বিড়াল। তো এখানে হচ্ছে ব্রাউন কালারটা হচ্ছে ছেলে বিড়াল আর অফ হোয়াইট কালারটা হচ্ছে ফিমেল বিড়াল। আপনাদের যার যেটা পছন্দ সে সেই বিড়ালটা নিতে পারেন। তো এখান থেকে কেউ যদি ব্রাউন কালারের ছেলে বিড়ালটা নিতে চান, এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র বারো হাজার টাকা। মাত্র বারো হাজার টাকা হলে এত সুন্দর একটা ব্রাউন কালারের ছেলে বিড়াল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর কেউ যদি অফ হোয়াইট কালারের ফিমেলটা নিতে চান, এটার প্রাইসটা রাখবো হচ্ছে তেরো হাজার টাকা। তেরো হাজার টাকা হলে এত সুন্দর একটা ট্রিপল কোটের অফ হোয়াইট কালার ফিমেল পেয়ে যাবে। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো এখানে ছেলে এবং মেয়ে আছে, কেউ যদি ছেলে মেয়ে জোড়া মিলিয়ে নিতে চান, সেই ক্ষেত্রে আপনি যতটুকু সম্ভব কনসিডার করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আপনি আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি যদি বাসা বাড়িতে বসে আমাদের কাছ থেকে বিড়াল নিতে চান, ইনশাল্লাহ সেটাও নিতে পারবেন। আমরা ভিডিওতে ভালোভাবে বিড়ালগুলো দেখাই, যদি আপনার ভিডিওতে ভালোভাবে পছন্দ হয় এরপর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন স্ক্রিনশট দিয়ে, আমরা আপনাকে বিড়ালটা ভালোভাবে ভিডিও কলে দেখাবো, এরপর আপনার অ্যাড্রেস আমরা পাঠিয়ে দিব ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে হাই কোয়ালিটি মিক্সড ব্রিড। তো অনেকে বলে ভাই হাই কোয়ালিটি মিক্সটা কীরকম? আসলে আপনার পার্সিয়ান আর দেশির সাথে যেটা মিক্সড হয় সেটাকে বলে হচ্ছে মিক্সড ব্রিড, আর যেটা মিক্সড ব্রিড আর পার্সিয়ানের সাথে ক্রস হয় এটাকে বলা হচ্ছে হাই কোয়ালিটি মিক্সড ব্রিড। তো এখানে দুইটা আছে, দুইটাই হচ্ছে হাই কোয়ালিটি মিক্সড ব্রিডের বিড়াল। তো এটা মোটামুটি সেভেন্টি পার্সেন্ট পার্সিয়ান কোয়ালিটি, তো এখান থেকে যদি আপনি ব্রাউন কালারের ছেলে বিড়ালটা নিতে চান, এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। মাত্র ছয় হাজার টাকা হলে এই ব্রাউন কালারের ছেলে বিড়ালটা আপনারা পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর কেউ যদি ক্যালিকো কালারটা নিতে চান, এটা হচ্ছে ক্যালিকো কালার বলে, এটার প্রাইসটা রাখবো হচ্ছে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হলে এত সুন্দর একটা ক্যালিকো বিড়াল পেয়ে যাবে। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর ক্যালিকোটা হচ্ছে ফিমেল বিড়াল, এটা ফিমেল, এটা মেল। মেলটা রাখবো হচ্ছে ছয় হাজার টাকা আর ফিমেলটা রাখবো হচ্ছে পাঁচ হাজার টাকা। আপনাদের যার যেটা ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এখানে ছেলে মেয়ে জোড়া আছে, কেউ যদি চান যে জোড়া নেবেন তারা জোড়া নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ। আজকে আপনাদের দেখালাম আমাদের দোকানের সমস্ত আপডেট কালেকশন পার্সিয়ান ক্যাটগুলো। তো এর আগের ভিডিওতে আপনাদেরকে কিছু বিড়াল দেখাইছিলাম, সেখান থেকে কিছু বড় বিড়াল আমাদের কাছে এখন আছে। তো সেখানে ছেলে মেয়ে বড় বিড়াল আমাদের কাছে আছে। তো আপনারা যদি সেই ছেলে বিড়ালগুলো কিংবা মেয়ে বিড়ালগুলো না দেখে থাকেন তাহলে আমাদের আগের ভিডিওটা অবশ্যই দেখবেন। আর নেক্সট টাইম আপনারা ভিডিওতে কী কী ধরনের বিড়াল কুকুর দেখতে চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আরেকটা কথা দর্শক, যারা সবসময় বলে থাকেন যে ভাইয়া British short hair, American short hair এই সমস্ত বিড়াল দোকানে নিয়ে আসেন না কেন, ব্যাপারটা হচ্ছে একটু বুঝায় বলি। সেটা হচ্ছে এক লাখ দেড় লাখ টাকার যে বিড়ালগুলো, ওইগুলো অ্যাভেলেবেল কাস্টমার কাটাবনে থাকে না। তো এগুলো হচ্ছে আমরা অর্ডার নিয়ে তারপরে নিয়ে আসি, কারণ খাঁচার ভিতরে আমি এসির তলে রাখি, যতই ভালো খাওয়াই যতই ভালোভাবে রাখি না কেন, খাঁচার জায়গাটা হচ্ছে আটকা জায়গা। এই আটকা জায়গায় যখন লং টাইম থাকে তখন বিড়ালগুলো অসুস্থ হয়ে যায়। এই জন্য আমরা লং টাইম আটকা রাখতে কোনো প্রাণীকে আমরা চাই না। আমরা দু একদিনে সেল হয়ে যাবে কিংবা দু চার দিনে সেল হয়ে যাবে এমন বিড়ালগুলো আমরা সবসময় কিনে নিয়ে আসি। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের আপডেট কালেকশন সব পার্সিয়ান ক্যাটগুলো। নেক্সট ভিডিওতে আপনারা কী কী ধরনের বিড়াল কুকুর দেখতে চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আরেকটা কথা দর্শক, আমাদের s n pet shop আমরা যেই বিড়াল কুকুর আপনারা নিতে চাবেন সেটার আমরা ভালো করে ভিডিও কলে দেখাবো। ভিডিও কলে দেখানোর পরে এরপর যদি আপনাদের সব কিছু ঠিকঠাক থাকে আমরা ব্যাংকের মাধ্যমে অথবা বিকাশের মাধ্যমে আপনার কাছ থেকে আমরা পেমেন্ট নেব। পেমেন্ট নেওয়ার পরে হচ্ছে আমাদের লোক দিয়ে আপনার অ্যাড্রেস আমরা পৌঁছে দিব। এটা হচ্ছে আমাদের ডেলিভারি সিস্টেম। আর আপনারা কী কী ধরনের বিড়াল কুকুর দেখতে চান তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই সবসময় ভালো রিভিউ দেন, এটার জন্য সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর নেক্সট টাইম আপনারা কী কী ধরনের বিড়াল কুকুর দেখতে চান তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।